أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন
ঘৃণা করি, তীব্রভাবে ঘৃণা করি, এ কাজ করবেন না। আবার আমরা লক্ষ্য করছি, রাতের বেলা ডাকাতের নামে সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে এই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য আরেকটি অপশক্তি মাঠে নেমেছে। আমরা অনুরোধ করব, যেভাবে রাস্তায় নেমে একাকার হয়ে হাতে হাত ধরে বুক চিতিয়ে স্বৈরাচারকে বিদায় দিয়েছি, স্বৈরাচারের প্রেতাত্মাকেও আমরা বিদায় দিব ইনশাআল্লাহ। পাড়ায় পাড়ায় আপনারা আগের মতোই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যান। ওরকম দুর্বৃত্তরা আসলে হাতে নাতে ধরবেন এবং ধরে নিজেরা আবার বিচার শেষ করে ফেলবেন না। বিচারের জন্য যে অথরিটিকে পাবেন তার হাতে তুলে দেবেন। যদি নিজেরা বিচার করতে যান, অবিচার হওয়ার সম্ভাবনা আছে। এটা আমরা করবো না। আরো কিছু দুর্বৃত্ত বাংলাদেশের বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় গোষ্ঠীর মানুষের উপর আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন ধরনের অত্যাচার জুলুম করছে। যদি কেউ বিপ্লবকে ব্যর্থ করার জন্য নাটক করে থাকেন, তাহলে আমরা বলবো, বিপ্লব নস্যাৎ করার জন্য যারা নাটক করেছিলেন, তাদের নাটক যেমন ব্যর্থ হয়েছে, আপনাদের নাটক তেমনি ব্যর্থ হবে ইনশাআল্লাহ। আমরা সেই নাটক সফল হতে দেব না। আমরা পরিষ্কার বলতে চাই, এই দেশের সংখ্যালঘু সংখ্যাগুরু আমরা মানি না। বাংলাদেশের জমিনের উপর যেই জন্মগ্রহণ করেছে, ধর্ম যার যার, কিন্তু অধিকার সবার। আমার যে অধিকার, অন্য যে কোনো ধর্মের একজন নাগরিকের অধিকার। সুতরাং এখানে জন্মগ্রহণকারী প্রত্যেকটি মানুষ বাংলাদেশের গর্বিত নাগরিক। সেই সমাজ নিশ্চিত করাই এই বিপ্লবের লক্ষ্য। অতএব কোনো জায়গায় যে কোনো স্লোগানে এই ধরনের কোনো অপকর্ম কেউ করে, আপনারা ঘেরাও করে ধরে ফেলবেন, ওদেরকে ছাড় দিবেন না। এবং এদেরকে কিন্তু উপযুক্ত শিক্ষা দেওয়া যাবে, কারণ এরা এসেছে ভিন্ন মতলবে, এদেরকে ছাড়া যাবে না।